সীমান্ত থেকে পালাচ্ছে দখলদার সেনারা, নিহত ৯২ সেনা, দেশ ছেড়ে পালাচ্ছেন নেতানিয়াহু। প্রায় ৩ মাস ধরে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধটি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে এখান থেকে কোনো পক্ষই আর পিছু হটতে পারবে না। যদিও ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ এর যুদ্ধ থেকে পিছু হটতে চেয়েছে, তারপরে কিন্তু হিজবুল্লাহ পিছু হটেনি। ফলে এক প্রকার জোরপূর্বক যুদ্ধ চলছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ ও লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সাথে। ৩ দিন আগেই ইসরায়েলের প্রায় ৫০,০০০ সৈন্য লেবানন সীমান্ত থেকে পালিয়ে এসেছে। তারা আর যুদ্ধ করতে চাচ্ছে না। আর গত ৩ মাসে ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ করে একটি গ্রামও দখল করতে পারেনি হিজবুল্লাহর। এর ফলে হিজবুল্লাহর কাছে বিশাল পরাজয় হয়েছে বলে মনে করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এখন বর্তমানে মাটির নিচে ব্যাংকারে আশ্রয় নিয়েছেন। তিনি কোনোভাবেই আর মাটির নিচ থেকে বের হচ্ছেন না। তিনি যুদ্ধের পরিস্থিতি এবং সৈন্যদের বিভিন্ন দিক নির্দেশনা বাংকারে বসেই দিচ্ছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নিয়ে ভিডিও প্রকাশ করেছে বিভিন্ন ধরনের সংস্থা। সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি গোপন বাংকারে অবস্থান করছেন নেতানিয়াহু। তিনি সেখানে বসে যুদ্ধের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। তিনি খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই করছেন সে বাংকারে। বাংকারের বাইরে খুব কমই বের হচ্ছেন তিনি, কারণ তার উপর চরম নিষেধাজ্ঞা রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে যারা সুরক্ষা দেয় সেই সিকিউরিটি ফোর্স নেতানিয়াহুকে বাইরে কোথাও যেতে দিচ্ছে না, কারণ তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ যে কোনো দিক থেকে হিজবুল্লাহর মিসাইল অর্থাৎ ড্রোন এসে আছড়ে পড়তে পারে তার মাথার উপরে এবং যে কোনো সময় মৃত্যুর মুখে পড়তে পারেন ইসরায়েলের এই যুদ্ধবাজ নেতা। তাই তিনি মৃত্যু ভয়ে ভুগছেন। বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজ দেশেই বিশাল চাপের মুখে রয়েছেন। তাদের দলেরই বেশ কিছু সদস্য এই যুদ্ধ আর চাচ্ছে না। তারা চাচ্ছে এই যুদ্ধটি যেন এখনই বন্ধ হয় এবং নেতানিয়াহু নিজেও চাচ্ছেন এই যুদ্ধ বন্ধ করতে, কিন্তু পারছেন না, কারণ এই যুদ্ধ শেষ হবার নয়। আপনি হয়তো জানেন যে এ পর্যন্ত গাজার প্রায় ৫৫,০০০ মানুষকে হত্যা করেছে ইসরায়েল এই নেতা, এবং লেবাননের প্রায় ১৩,০০০ নিরীহ মানুষকে হত্যা করেছে এই যুদ্ধবাজ নেতানিয়াহু। তাই একে এত সহজে ছেড়ে দেবে না হিজবুল্লাহ, হামাস ও হুতিদের মতো শক্তিশালী সংগঠনগুলো। যে কোনো সময় যে কোনো দিক থেকে নেতানিয়াহুর উপর হামলা হতে পারে। বর্তমান হিজবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধ আলোচনার টেবিলে বসে সমাধান করার মতো অবস্থায় নেই, কারণ হিজবুল্লাহর যে প্রধান ছিল হাসান নাসরুল্লাহ, তাকেও কিন্তু হত্যা করেছে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবং ইসরায়েলের যে শেষ ভরসা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানেও তাদের সমর্থনে থাকা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পতন ঘটে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প। তাই ট্রাম্প কিন্তু আর আগের মতো ইসরায়েলকে সমর্থন করবে না এবং ইসরায়েলকে আর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র দেবে না। ফলে সব মিলে ব্যাপক চাপের মধ্যে পড়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের একটি রিপোর্টে দেখিয়েছে যে বর্তমানে ইসরায়েলের ৫৫% মানুষই তাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহুকে আর চায় না। তারা নতুন প্রধানমন্ত্রী চান এবং নেতানিয়াহুর পতন দেখতে চান। এখন নিজ দেশে ইসরায়েলের প্রধানমন্ত্রী সংখ্যালঘু হয়ে গেছেন। এখন তিনি যে কোনো মূল্যেই যুদ্ধের বিরতি চান। তিনি ইতিমধ্যেই কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে আলোচনায় বসেছেন এবং পুতিনকে রিকোয়েস্ট করে ইসরায়েল জানিয়েছে যে তারা এই যুদ্ধের বিরতি চায় যেন রাশিয়া এর সমাধান করে দেয়। কিন্তু রাশিয়া এর সমাধান করতে রাজি নয়, বরং রাশিয়া উল্টো ইরানকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়া সহ হিজবুল্লাহকেও সমর্থন করে কিন্তু রাশিয়া। রাশিয়া কিন্তু সবসময় মুসলিমদের পাশে ছিল এবং ভবিষ্যতেও মুসলিমদের পাশেই থাকবে। তাই এই ঘটনায় রাশিয়াকে কোনোভাবে কাছে পাবে না ইসরায়েল। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এটাই দেখা যাচ্ছে যে হিজবুল্লাহর হাতে বড় একটি পরাজয় ঘটতে চলেছে ইসরায়েলের। ইসরায়েল যে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখত এবং পুরো মধ্যপ্রাচ্যে দখল করে বিশাল একটি রাষ্ট্র গঠন করবে, সেই স্বপ্নটা পূরণ হলো না, বরঞ্চ ইসরায়েল আরও যুদ্ধে হেরে যাচ্ছে। সামান্য হিজবুল্লাহর মতো বাহিনীর সাথে ইসরায়েল টিকছে না, সেখানে সৌদি আরব, ইরান, ইরাক ও মিশরের মতো অনেক শক্তিশালী দেশ, এসব দেশের সাথে ইসরায়েল কখনোই যুদ্ধে টিকতে পারবে না। গ্রেটার ইসরায়েলের স্বপ্ন রয়েছে, তার স্বপ্নই থেকে যাবে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বাংকারেই বসে থাকবেন, আর তার দুনিয়ার আলো দেখা হবে না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো স্থানে নেতানিয়াহুর উপর হামলা চালাতে পারে হিজবুল্লাহর হামাস অথবা ইরানের সশস্ত্র সংগঠন আইআরজিসি। আইআরজিসি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো সময় ইসরায়েলে তারা টু প্রমিস 3 নামক মিসাইল হামলা চালাতে পারে। তবে এখানে ইরান বেশ কিছু সময় নিচ্ছে, আর এখানে সময় নেওয়ার কারণ রয়েছে। অক্টোবরে যখন ইরান ইসরায়েলের ভূখণ্ডে হাইপারসোনিক মিসাইল হামলা চালিয়েছিল, তার কিন্তু 26 দিন পরে 26 অক্টোবর কিন্তু ইসরায়েল বিমান হামলা চালিয়েছে ইরানের ভূখণ্ডে। সেজন্য এখানে অনেক কিছু ভাবার বিষয় আছে। তাই এখনই বললাম, এখনই হামলা করে দিলাম, হয়তো এমন কিছুই ঘটবে না। ইরান এখানে একটু দীর্ঘ সময় নিচ্ছে, কারণ ইরান বর্তমানে খুবই ভালো মতোই ইসরায়েলের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যেকটি বিষয়ের উপরে সূক্ষ্মভাবে নজর রাখছে ইরান। নেতানিয়াহু কখন ওই বাংকার থেকে বের হবে এবং ইরানের কাছে সে খবর পৌঁছবে, সাথে সাথে কিন্তু হাইপারসনিক মিসাইল দ্বারা ইসরায়েলে হামলা করা হবে। এখন ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন এবং ইরানের একমাত্র টার্গেট হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে হত্যা করা। তারা সেটা যে কোনো মূল্যে করবে, আর এ কারণে বাংকার থেকে এক সেকেন্ডের জন্য বের হচ্ছে না এই নেতা। এমনও শোনা যাচ্ছে যে এই নেতা অন্য যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারে, তার জন্য স্পেশালভাবে বিমান রেডিও করা নাকি রাখা হয়েছে। যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারে এই নেতা। ইসরায়েলে যখন পরাজয় ঘটার মতো অবস্থা তৈরি হয়েছে, তখন কিন্তু ইসরায়েল পুরোপুরি থেমে যায়নি। গাজায় আবারও হামলা চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী, কারণ তারা শুধুমাত্র ফিলিস্তিনের লোকজনের সাথেই পারে, তারা আর লেবাননের সাথে পারে না যে তাদের সাথে যুদ্ধ করে জিতবে। তারা শুধু সাধারণ মানুষজনকেই মারতে পারে। এদিকে ফিলিস্তিন ভূখণ্ডে উত্তরাঞ্চলে দুটি বাড়িতে ইসরায়েলের পৃথক হামলায় 13 শিশু সহ 3 জন 30 জন সহ নিহত হয়েছেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এই তথ্যটি জানিয়েছে। উত্তর গাজার জাবালিয়ায় একটি বাড়িতে প্রথম হামলায় 13 শিশু সহ অন্তত 25 জন নিহত এবং 30 জনের বেশি আহত হয়েছে। 6 অক্টোবর 2023 থেকে ইসরায়েলি সামরিক বাহিনী হামাস যোদ্ধাদের পুনরায় সংগঠিত হওয়া বন্ধ করার অজুহাতে জাবালিয়া সহ গাজার উত্তরাঞ্চলে বিমান ও স্থল হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজা শহরের সাবরি এলাকায় ইসরায়েলের আরেক হামলায় 5 জন নিহত হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে।
গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা আরও জানায়, অনেক বেসামরিক নাগরিক এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে। হামাস পরিচালিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে ইসরায়েলের প্রতিশোধমূলক এসব হামলায় গাজার বহু নারী ও শিশুসহ প্রায় ৫৩,৫৫২ জনের প্রাণহানি ঘটেছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। আর জাতিসংঘ এ পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে মনে করে। অর্থাৎ ইসরায়েল শুধুমাত্র বেসামরিক লোকজনকেই হত্যা করতে পারে। এ পর্যন্ত হামাস সদস্যদের খুব কমই হত্যা করতে পেরেছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। বর্তমানে কিন্তু হামাস এখনো বসে নেই, হামাস এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর বিরুদ্ধে। তবে গাজা যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে পিছু হটছে কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে আপাতত নিজেদের সরিয়ে নিল কাতার। কাতারের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে কাতারের গণমাধ্যম আল জাজিরা। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, হামাস ও ইসরায়েল আলোচনার টেবিলে ফিরে আসার আন্তরিক ইচ্ছা দেখালে তারা আবার কাজ শুরু করবে। কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক দপ্তরের উপস্থিতি ওয়াশিংটনের কাছে আর গ্রহণযোগ্য নয়। মার্কিন সিনিয়র কর্মকর্তাদের এমন মন্তব্যের পরে কাতারের পক্ষ থেকে এমন বার্তাই এলো। কাতার তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, আমরা মধ্যস্থতাকারী হিসেবে আলোচনা স্থগিত করেছি এবং দোহায় হামাসের রাজনৈতিক দপ্তর আর তাদের উদ্দেশ্য সাধন করছে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, একটি চুক্তিতে পৌঁছানোর শেষ প্রচেষ্টার আগে কাতার দুই পক্ষকে ১০ দিন আগে অবহিত করেছে যে চুক্তি শেষ পর্যন্ত সফল না হলে আমরা মধ্যস্থতাকারী হিসেবে সরে আসব। বিবৃতিতে আরো বলা হয়েছে, কাতার মধ্যস্থতাকারী হিসেবে আবার আলোচনা শুরু করবে যখন সব পক্ষই নৃশংস যুদ্ধের অবসান ঘটাতে তাদের সদিচ্ছা দেখাবে, তখন কিন্তু কাতার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। অর্থাৎ বর্তমানে হামাস ও ইসরায়েলের যুদ্ধ এখানেই শেষ হচ্ছে না, সেই সাথে হিজবুল্লাহর সাথেও ইসরায়েলের যুদ্ধ চলমান। তাই বলা যায় যে মধ্যপ্রাচ্য এত সহজে শান্ত হচ্ছে না, এই যুদ্ধ হয়তো আরো আগামী কয়েক বছর চলতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। Kamrun Nahar Rakhi, KNR media.